দশ দিনের ট্রেনিং এ এক কোটি লোক যুদ্ধের জন্য প্রস্তুত হবে সুতরাং আমাদের সাথে ফাজলামি করে কোনো লাভ হবে না আপনাদের কাজ আপনারা করেন আমাদের কাজ আমরা করি যারা হাসিনাকে বলেছিল মরার পরেও থাকবো অর্থাৎ কে যাবে হাসিনা তার দুজকেও থাকবে তো এই দুজকে যারা থাকবে তাদের জন্য কি ব্যবস্থা করা হচ্ছে শুধু জেলে নিয়ে গেলে হবে না তাদেরকে আধা ঘন্টার জন্য উল্টা লটকাইতে হবে উল্টা লটকাইয়ে তাদের কাছ থেকে টাকাগুলো উদ্ধার করতে হবে জামাতের আমির বলেছেন ওনারাই দেশপ্রেমিক এবং আর্মি দেশপ্রেমিক তা আমাকে জিজ্ঞাসা করলো আপনি কি দেশপ্রেমিক না আপনি তো মুক্তিযুদ্ধ শুরু করেছেন আমি তাকে উত্তর দিলাম প্রত্যেকটা জিনিসের উত্তর দিতে হয় না জাতীয় রাজনীতি করতে গেলে অনেক জিনিসগুলি নীরবে সহ্য করতে হয় কামরা কামরি করলে আমরাই ক্ষতিগ্রস্ত হব সরকার যারা আছে তাদের ক্ষমতা দীর্ঘায়িত হবে এবং হাসিনে ফিরে আসার পর সুগম হবে হাসিনা মানে হাসিনা লোটা বাহিনীরা আবার ফিরে আসবে লোটা বাহিনীরা তো আপনারা দেখেছেন সচিবালয়ের অভ্যন্তর তারা কোট পরে সরকারের বিরুদ্ধে মিছিল করেছে এই সাহস পায় কোথায় লোটা বাহিনী থাকার কারণে ডক্টর ইনু যদি প্রথম রাত্রে দুই সালে দুই সালে যে সমস্ত টিএনও যে সমস্ত ওসি যে সমস্ত ডিসিএসপি দায়িত্ব পালন করেছে তাদেরকে যদি বরখাস্ত করত তাহলে এই দিন ডক্টর নিউজকে দেখতে হতো না তিনি নিজে নিজের জন্য বিপদ ডেকে এনেছেন লোটা বাহিনীর সদস্যরা যারা সচিব ছিল যারা হাসিনাকে বলেছে যে সমস্ত ব্যবসায়ীরা বলেছে এখনো আপনার সাথে আছি বিগত দিনেও ছিলাম মরার পরেও থাকবো তাদেরকে তো আমরা আমরা রাজনীতিবিদদের শেল্টার দিচ্ছি তাদের থেকে আমরা টাকা নিয়ে তাদের পাশে আমরা অফিস করছি তাদের অফিসে আমাদের লোক থাকছে বিভিন্ন রাজনৈতিক দলের এটা নিলজ্জভাবে কাজগুলি করা হচ্ছে না হলে বড় বড় ব্যবসায়ীরা যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত যারা এই দেশের মানুষের সম্পদ লুণ্ঠন করেছে তাদের বিরুদ্ধে তো কোনো ব্যবস্থা এখনো নেওয়া হয়নি কোনো বড় ব্যবসায়ী যারা হাসিনাকে বলেছিল মরার পরেও থাকবো অর্থাৎ দোজোকে যাবে হাসিনা তার দোজোকেও থাকবে তো এই দোজোকে যারা থাকবে তাদের জন্য কি ব্যবস্থা করা হচ্ছে শুধু জেলে নিয়ে গেলে হবে না তাদেরকে আধা ঘন্টার জন্য উল্টা লটকাইতে হবে উল্টা লটকাইয়ে তাদের কাছ থেকে টাকাগুলি উদ্ধার করতে হবে এই টাকাগুলি কাদের এই টাকাগুলি জনগণের জনগণের টাকা উদ্ধার করার কাজ এই সরকারের কারণ আপনারা দায়িত্ব নিয়েছেন আপনাদেরকে জনগণে বলে নাই আপনারা ছাত্রদের কথায় দায়িত্ব নিয়েছেন আপনারা দুই একজন অ্যাডভাইজারের কথায় দায়িত্ব নিয়েছেন আপনারা আমাদের সাথে পরামর্শ করেন নাই আমরা যারা দেশ চালানোর অভিজ্ঞতা রাখি আমাদের সাথে কোনো আপনারা আলোচনা করেন নাই মত বিনিময় করেন নাই সুতরাং আপনাদেরকে জবাবদিহি করতে হবে তাদের কাছে টাকা উদ্ধারের জন্য ব্যবস্থা নিতে হবে এখন তো আমি জানি তারা দুই তিন ঘন্টা টেলিফোন ব্যবহার করে হাসিনের সাথে কথা বলছে ভারতের সাথে কথা বলছে আওয়ামী লীগের যারা লোটা বাহিনী সচিবালয় আছে তাদের সাথে কথা বলছে বিভিন্ন জায়গায় যারা আত্মগোপনে আছে তাদের সাথে কথা বলছে বিভিন্ন জায়গায় আন্দোলন এবং ক্ষতিকারক কাজগুলি করার জন্য গুপ্ত হত্যা করার জন্য তারা ব্যবস্থা নিয়েছে তারা আমার যে সংবাদ মার্চ পর্যন্ত তারা অনেকগুলি কর্ম এই ধরনের ধ্বংসাত্মক কর্মকাণ্ডে লিপ্ত হবে সুতরাং সরকারকে সতর্ক করে দিচ্ছি আমি উত্তর দিয়েছি তুমি যদি না বুঝে থাকো এটা দুঃখজনক আর কোন কার আছে নাই এক মিনিট থেকে বলছে বলেন বেড়া ভারতকে আমরা এটা বলবো আপনারা মনে করেন না আপনাদের দেওয়া নাম বিজেপি আছে এটা এখন বিজেপি না এটা এখন বিডিআর সুতরাং কোন অন্যায় কাজ এই দেশের আঠারো কোটি মানুষ মেনে নেবে না আমি আগেই বলেছি আমাদের সৈনিক সংখ্যা হচ্ছে এক কোটির উপরে দশ দিনের ট্রেনিং এক কোটি লোক যুদ্ধের জন্য প্রস্তুত হবে হবে সুতরাং আমাদের সাথে করে কোনো লাভ না আপনাদের কাজ আপনারা করেন আমাদের কাজ আমরা করি আমাদের উপর মাতবরি করবেন না আমাদের সাথে বন্ধুত্ব করেন আমাদের জনগণের সাথে সরকারের সাথে বন্ধুত্ব করলে কোনো লাভ হবে না সরকার আসবে সরকার যাবে জনগণের সাথে সম্পর্ক করেন ভারতের পিয়াজ এবং চাউল ছাড়া দিব্যি ভালোই চলছে বাংলাদেশ কোনো অসুবিধা তো হচ্ছে না ভারতের মুরগি ছাড়া তো বাংলাদেশ চলছে ভারতের গরু ছাড়া তো বাংলাদেশ চলছে সুতরাং ভারত থেকে আর গরু মুরগি আন্ডা এগুলি আনার কোনো প্রয়োজন নাই চাউল আনার প্রয়োজন নাই বিকল্প রাস্তা খুঁজে নেন পিয়াজ আনার দরকার নাই নিজের দেশে উৎপাদন বাড়ান চাষাদের কৃষকদেরকে বলবো নিজের দেশে উৎপাদন বাড়ান জাপান যদি ছয় গুণ বেশি উৎপাদন করতে পারে আমরা দুই গুণ বেশি কেন উৎপাদন করতে পারবো না